ন্যাশনালসের এই টার্গেট পেপারের ওপরে সাইন করছে। চিজ pizza আর mac and cheese. ইউএসের উনপঞ্চাশটা স্টেট পার্টিসিপেট করেছে। একটা ট্যাকেল বক্স আর একটা গিফট কার্ড।
তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করি।
দু হাজার চব্বিশের archary ন্যাশনালসের এখানেই মেঝেতে শুয়ে পড়েছে। মানে একসাথে তেরো লাখের মতো গাড়ি পার্ক।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Garrincha, welcome back to a special vlog. আগের ভ্লগে তোমরা দেখেছো যে মিষ্টুর ন্যাশনাল archary tournament এর জন্য আমরা লুইভিল kenturkey তে এসেছি। আজকে হলো সেই tournament টা, সেটার জন্য আমরা সকাল সকাল অলরেডি বেরিয়ে পড়েছি। এই যে Bidyut ড্রাইভ করছে, ওই যে পেছনে মিষ্টু বসে। তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করো। যাই হোক, সকাল সকাল উঠে আমরা ব্রেকফাস্ট করতে চলে গেছিলাম। সবার আগে তোমরা ব্রেকফাস্ট করার ওই ক্লিপটা দেখে নাও।
আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে নিচে চলে এসেছি, কিন্তু ব্রেকফাস্ট এরিয়াতে এসে মনটা একটু খারাপ হয়ে গেল। ব্রেকফাস্টে এখানে সেরম কিছুই খাওয়ার নেই। এখানে দেখো গরম জল, কফি, চা, দুধ, ক্রিমার এগুলো রয়েছে, সাথে এখানে জুস আছে, আর এখানে বেগলস রয়েছে। আর বেগলসগুলো টোস্ট করার জন্য একটা টোস্টার আছে। আর এখানে কয়েকটা মাফিনস আর দই আছে। না কোনো ফ্রেশ ফ্রুট, না ডিম সিদ্ধ বা স্ক্র্যাম্বলড এগস বা আলু ভাজা, কিছুই নেই। এমনকি প্যানকেকও নেই। এত বাজে ব্রেকফাস্ট ইউএসের কোনো হোটেলেই দেখিনি। কি আর করার, এই হোটেলটা মিষ্টু স্কুল থেকে রিজার্ভ করেছে, তাই আমাদের কিছু করারও নেই। আজকের দিনটা শুরুই হয়েছে ভীষণ বাজেভাবে। তোমরা যারা আমাদের ব্লগ রেগুলারলি ফলো করো তোমরা জানো যে মিষ্টুর archary ন্যাশনালসের দিনেই ভোর রাতে আমার ফেসবুক পেজটা হ্যাক হয়েছে। এইসব আজকের দিনটাতেই হতে হলো। যাই হোক, এখন আর এইসব কথা বলবো না। আজ মিষ্টুর life এর সব থেকে বড় কম্পিটিশন, তাই আজকের ব্লগে সেটাই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব।
ক্রিম চিজ আর স্ট্রবেরি জ্যাম দিয়ে এটা কম্বাইন করে যে করে দিলি, দারুণ লাগছে খেতে। মানে দুটো মিলিয়ে টেস্টটা দারুণ এসছে, ভীষণ টেস্টি হয়ে গেছে।
দারুণ লাগছে।
মিষ্টু কেমন লাগছে? মিষ্টু স্ট্রবেরি জ্যাম দেয়নি, ভালো লাগছে, বেশ ভালো লাগছে খেতে।
আমারও ভালো লাগছে।
আমরা এবার চটপট ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর রেডি হয়ে বেরোবো। লাঞ্চটা ভাবছি কনভেনশন সেন্টার, মানে মিষ্টুর যেখানে আজ archary ন্যাশনালস হবে ওখান থেকেই কিছু একটা খেয়ে নেব, কারণ রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার মতো টাইম আজ আর হবে না। আমরা বেরিয়ে পড়েছি। হোটেল থেকে কনভেনশন সেন্টার যেতে ওই আধ ঘন্টা মতন লাগবে। তারপর গাড়ি পার্ক করে ঢুকতে ঢুকতে আরও দশ পনেরো মিনিট। মিষ্টুদের কোচ বারবার করে বলে দিয়েছে যে শ্যুট শুরু হওয়ার অন্তত এক ঘন্টা আগে পৌঁছতে, যাতে বাচ্চারা একটু রিল্যাক্স করতে পারে। শ্যুট শুরু হওয়ার আগে কোনোভাবেই যেন ওদের কোনো স্ট্রেস না হয়। আমরা পৌঁছে গেছি। এই যে Kentucky Fair and Exposition Center, এখানেই আজ মিষ্টুদের archary ন্যাশনালস হবে। অ্যাকচুয়ালি ন্যাশনালস শুরু হয়েছে গতকাল, মানে বৃহস্পতিবার থেকে, শেষ হবে শনিবার।
এখানে ঢোকার জন্য বারো ডলার এন্ট্রি ফি পার কারকে দিতে লাগবে। এই kenturkey exposition centre ইউএসের six largest multi use facility, যেটা উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি করা হয়েছিল। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, জায়গাটা বিশাল বড়। পার্কিং এরিয়াটা এতটাই বড় যে হেঁটে শেষ করাও যাবে না। এখানে একসাথে তেরো লাখের মতো গাড়ি পার্ক করা যাবে, ভাবা যায়? এটা এক্সপোজিশন সেন্টারে ঢোকার একটা সাইড মাত্র, ওইদিকে ঢোকার জন্য আরও গেট আর পার্কিং আছে।
মিষ্টুর বউ আমি নিয়ে যাচ্ছি।
আমাদেরই আজকে পরীক্ষা,
আজ আমি আচ্ছা
মিষ্টুর থেকে বেশি টেনশন আমার হচ্ছে।
নর্থ সাউথ চল এইদিকে।
এই যে
আজ ভালো ঠান্ডা আছে, তার মধ্যে হাওয়াও দিচ্ছে খুব, তবে টেনশনে ঠান্ডাটা যেন আমাদের একটু বেশিই লাগছে। এয়ারপোর্ট ছাড়া এত লম্বা এসকালেটর খুব কমই দেখা যায়। ওপরে উঠতে উঠতে দেখছি যে মিষ্টুর মতন অনেকেই তাদের বো অ্যান্ড অ্যারো নিয়ে কনভিনিয়েন্স সেন্টারে ঢুকছে বেরোচ্ছে। এবছর archary ন্যাশনালসে ইউএসের উনপঞ্চাশটা স্টেট পার্টিসিপেট করেছে, সেজন্যই তিন দিন সকাল থেকে সন্ধে অবধি ন্যাশনালসের শ্যুট চলবে। তিনটে এসকালেটর পার করে আমরা মেন লবির কাছে চলে এসেছি। নিচে মারাত্মক ভিড়, তবে এরিয়াটা বিশাল বড় বলে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। আরও একটা এসকালেটর পার করে ফাইনালি আমরা এই টিকিট কাউন্টারের লাইনে এসে দাঁড়ালাম। আর্চারদের শ্যুট দেখার জন্য সবাইকে হলে পনেরো ডলার টিকিট কেটে ঢুকতে হবে, তবে আর্চারদের এন্ট্রিটা ফ্রি। চটপট হাতে ব্যান্ড পরে আমরা কম্পিটিশন হলের ভেতরে ঢুকে পড়লাম। হলটা এতটাই চওড়া আর লম্বা যে হলের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত বা একদিক থেকে অন্য দিক ভালোভাবে দেখাও যাচ্ছে না। এত বড় হল আমি এর আগে কোনোদিনই দেখিনি। হলের ভেতরে ঢুকেই দেখো বসার জন্য চারিদিকে প্রচুর টেবিল আর চেয়ার্স পাতা আছে। এখন প্রায় একটা মতো বাজতে চললো, তাই সবাই এখানে বসে লাঞ্চ সারছে। আমরাও অনেক খোঁজাখুঁজির পর শেষমেশ বসার জন্য একটা জায়গা পেলাম। খাওয়া দাওয়া করার জন্য চারিদিকে দেখো প্রচুর দোকানও রয়েছে। pizza থেকে শুরু করে চকলেট, ক্যান্ডি, আইসক্রিম, নানান ধরনের খাবার দাবারের স্টল রয়েছে। তবে মিষ্টুকে অনেক বলার পরেও ও কিছুতেই লাঞ্চ করতে বা টুকটাক কিছু খেতে রাজি হলো না। ওর মুখ চোখ দেখে বুঝতে পারছিলাম যে ওর খুব টেনশন হচ্ছে। আমাদেরও টেনশন হচ্ছিল খুব, তবে চেষ্টা করছিলাম মিষ্টুর অ্যাটেনশনটা অন্যদিকে ডাইভার্ট করতে, যাতে টেনশন থেকে ওর স্ট্রেস না হয়। প্রায় দুটো বাজতে চললো, এখনও মিষ্টুদের টিম শ্যুট শুরু হতে দু ঘন্টা মতো বাকি। তবে মিটিং পয়েন্টে টিম ব্যানার লাগিয়ে দিয়েছে বলে মিষ্টু বলল যে ওর বো অ্যান্ড অ্যারোটা ওখানে রেখে ওর কোচের সাথে একটু কথা বলবে। তাই আমরা এখন মিষ্টুর সাথে টিম মিট আপ পয়েন্টের দিকে যাচ্ছি। এই যে মিষ্টুদের কোচ, মিষ্টুর মতন অনেকেরই টেনশন হচ্ছে বলে উনি সব বাচ্চাদের বুস্ট আপ করার চেষ্টা করছেন।
এই যে এই এরিয়া থেকেই আর কিছুক্ষণ পরে মিষ্টুদের টিম শ্যুট করবে, আর মিষ্টুর টার্গেট নাম্বার হলো থার্টি। যাই হোক, কোচ সব গার্জিয়ানদের বললেন যে আজ এখানে প্রচুর স্পোর্টস গুডসের দোকান বসেছে, তাই উনি বাচ্চাদের নিয়ে চারিদিকটা একটু ঘুরে দেখতে বললেন, যাতে ওদের চিন্তাটা একটু অন্যদিকে ডাইভার্ট হয় আর ওরা যাতে স্ট্রেসটা ফিল না করে। এখানে এই আর্চারদেরকে দেখো, শ্যুট শেষে এতটাই স্ট্রেসড হয়ে গেছে যে এখানেই মেঝেতে শুয়ে পড়েছে। কেউ কেউ আবার মেঝেতে বসেই খাওয়া দাওয়া সারছে। আসলে আর্চারিটা প্রচণ্ড মনোসংযোগের একটা খেলা, একটু এদিক থেকে ওদিক হলেই সব গন্ডগোল হয়ে যেতে পারে, সেজন্যই বাচ্চারা সব খুব টেন্সড হয়ে পড়ছে। এই দেখো, এখানে এখন অন্য একটা স্কুলের tournament চলছে। কিছু এরিয়াতে একটা স্কুল, আবার কিছু এরিয়াতে দু তিনটে স্কুলের একসাথে tournament চলছে। আর এখানে সব গার্জিয়ানস আর ভিজিটার্সরা বসে tournament ওয়াচ করছে। এখানে দেখো কত ধরনের আর্চারির টার্গেটস রাখা আছে। এগুলো হলো টার্কি শেপের টার্গেটস। এই রাইনহার্ট টার্গেটসের দোকানটা আর্চারির নানান ধরনের টার্গেটস বিক্রি করে এবং এদের টার্গেটসের কোয়ালিটি খুব ভালো হয় এবং বহু বছর লাস্ট করে। মিষ্টুরা এই nasp রাউন্ড টার্গেটগুলোতে প্র্যাকটিস করে। এগুলোর দাম একশো পঁচানব্বই ডলার, মানে ওই পনেরো হাজার ছশো টাকা মতো হবে। এখানে দেখো ভাল্লুক, হরিণ আরও নানান শেপের টার্গেটস রাখা আছে। এগুলোর দাম আরও বেশি, ওই আড়াইশো ডলার থেকে চারশো সাড়ে চারশো ডলার মতো হবে। এই দোকানটায় দেখো ডিফারেন্ট কালারের তীর পাওয়া যাচ্ছে। ছটা সেটের দাম চৌত্রিশ ডলার, মানে ওই দু হাজার সাতশো কুড়ি টাকা মতো হবে। আর বারোটা সেটের দাম ওই সাড়ে পাঁচ হাজার টাকা মতো হবে। এগুলো দেখো তীর রাখার কেস, এগুলোকে বলে অ্যারো টিউব। পিঠে নেওয়ার জন্য আলাদা করে স্ট্র্যাপও অ্যাটাচ করা আছে। টিউবগুলোর দাম কুড়ি ডলার, মানে ওই ষোলোশো টাকা মতো হবে। আর এগুলো হলো কাপড়ের তীর ধনুক ক্যারি করার ব্যাগ। এক একটা ব্যাগের দাম ওই দু হাজার ছশো চল্লিশ টাকা মতো হবে। এখানে নানান কালার আর সাইজের ধনুকও রাখা আছে। কেউ যদি তীর বা ধনুক বা তীর ধনুক দুটোই আনতে ভুলে যায় তাহলে এখান থেকেই কিনে নিতে পারবে। আর এখানে এই দোকানটাকে দেখো, আর্চারির যাবতীয় জিনিসপত্র এই দোকানটাতে পেয়ে যাবে। তবে এই দোকানটা কিন্তু শপ অন the wheel. দেখো দুটো চাকাও লাগানো আছে। tournament শেষ হলে ঝাঁপিগুলো ফেলে ট্রাকের পেছনে লাগিয়ে ড্রাইভ করে চলে যাবে। চারিদিকে এত দোকানপাট দেখে মনেই হচ্ছে না যে আমরা আর্চারি ন্যাশনালসে এসেছি, মনে হচ্ছে যেন কোনো ইনডোর মেলায় ঘুরতে এসেছি। মিষ্টুকে নিয়ে আমরা প্রায় অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করছি, তবে সারাদিন ঘুরলেও এখানে যতগুলো দোকান আছে সব দোকান একদিনে কোনোভাবেই কভার করা সম্ভব হবে না। যাই হোক, মিষ্টুর tournament শুরু হতে আর বেশি সময় বাকি নেই, তাই এবার আমাদের টিম মিট আপ এরিয়াতে ব্যাক করতে হবে। প্রায় চারটে বাজতে চললো আর মিষ্টুদের টিমও শ্যুট করার জন্য রেডি হচ্ছে।
আর ওই যে মিষ্টু শ্যুট করার জন্য বো অ্যারো আর স্কোর কার্ড নিয়ে টার্গেটের দিকে যাচ্ছে। tournament শুরু হওয়ার আগে সবাই যে যার টার্গেটের সামনে গিয়ে একবার টার্গেটটাকে ভালো করে দেখে নিচ্ছে। আর এই যে এখানে আমিও মিষ্টুর পারফরমেন্স দেখব বলে বসে পড়েছি। তবে কী লেভেলের যে টেনশন হচ্ছে সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। প্রতিটা পার্টিসিপেন্টই একদম রেডি হয়ে গেছে, আর বাঁশি বাজার সাথে সাথেই হাতে তীর নিয়ে এম করে সবাই শ্যুট করা শুরু করে দিল। আরও একবার তোমাদের বলি যে মিষ্টুর টার্গেট নাম্বার হলো থার্টি। প্রতিটা কালারের দুটো করে সার্কেল থাকে। ইয়েলোর একদম মাঝে বা ইনার সার্কেলে শ্যুট করতে পারলে টেন পয়েন্টস, আউটার সার্কেলে শ্যুট করলে নাইন পয়েন্টস, রেডের ইনার সার্কেলে এইট আর আউটার সার্কেলে শ্যুট করলে সেভেন পয়েন্টস, আর ব্লু এর ইনার সার্কেলে সিক্স আর আউটার সার্কেলে শ্যুট করলে ফাইভ পয়েন্টস। মিষ্টুদের শ্যুট শেষ, এবার পরের টিম তাদের শ্যুটের জন্য চলে এসেছে। মিষ্টুদের টিম পারফরমেন্স দুর্দান্ত, আর টিমের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল স্কোরও ভীষণ ভালো হয়েছে। ওদের কোচ ভীষণ খুশি যে এত স্ট্রেস আর টেনশনের মধ্যেও সবাই তাদের বেস্ট পারফরমেন্স দিয়েছে। তাই এখন এন্ড অফ the ডেতে গ্রুপ পিকচার তোলার পালা। কাল সব টিমের শ্যুট হয়ে যাওয়ার পর ফাইনাল রেজাল্টটা জানা যাবে। এখন সবাই অনেকটাই রিল্যাক্সড। সন্ধে হয়ে গেছে, আর টিমের এত ভালো পারফরমেন্স সেলিব্রেট করার জন্য আমরা সবাই একটা আমেরিকান বাফেট রেস্টুরেন্টে ডিনার করতে চলে এসেছি। টিমের এত ভালো পারফরমেন্স আর প্রতিটা বাচ্চার এত ভালো স্কোরের পেছনে যার হার্ডওয়ার্ক আর ডেডিকেশন আছে, উনি হলেন মিষ্টুদের কোচ। তাই আমরা সব গার্জিয়ানসরা মিলে আজ এখানে ওনাকে সারপ্রাইজ গিফটস দিলাম। তার সাথে বাচ্চাদের হাতে লেখা thank you card আর নোটসও আছে। মিষ্টুদের কোচকে আমরা সবাই মিলে ওই যে একটা ট্যাকেল বক্স আর একটা গিফট কার্ড গিফট করলাম। এই ট্যাকেল বক্সে archary র ছোট ছোট সব গিয়ার রাখে। ফাইনালি আমরা ডিনার করতে বসে পড়েছি। ডিনারে আমি পোটেটো স্যালাড, কোলস্ল আর একটা গার্লিক ব্রেড নিয়েছি। তার সাথে স্যালাডের লেটুস আর ঠান্ডা ডিম সেদ্ধ রয়েছে। বিদ্যুৎও আমার মতন সেম খাবারই নিয়েছে। আর মিষ্টু খাচ্ছে চিজ pizza আর mac and cheese. কাল archary র ফাইনাল রেজাল্টটা জানার জন্য আমরা আর অপেক্ষা করতে পারবো না। ব্লগের শুরুতেই তোমাদের বলেছিলাম যে আমার ফেসবুক পেজটা হ্যাক হয়েছে। বিদ্যুৎ সারাদিন চেষ্টা করেও পেজটাকে রিকভার করতে পারেনি। তাই আমরা ডিসিশন নিয়েছি যে লিগ্যাল অ্যাকশন নেব এবং তার জন্য আমাদের যত তাড়াতাড়ি সম্ভব মুজৌরি ব্যাক করতে হবে। তাই এত আনন্দের মাঝেও আমাদের মন খুব খারাপ। মিষ্টুর কোচকেও আমরা জানিয়ে দিয়েছি যে কাল ভোর ভোরই আমাদের মুজৌরি ব্যাক করতে হবে। শনিবার সকাল নটা মতো বাজে এখন, আর আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি। সামনে বাদিকে কেএফসির ইয়াম সেন্টার, আর সামনের এই ব্রিজটা একবার দেখো। এটা দেখে কেন জানি না আমার kolkata র হাওড়া ব্রিজের কথা খুব মনে পড়ছে।
kenturkey এসে কেএফসিতে আমাদের আর খাওয়া হলো না। যাই হোক, কি আর করার, আমরা এখন বাড়ি ফিরি। মুজৌরি ফিরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমরা মুজৌরির একদম কাছাকাছি চলে এসেছি, আর মিষ্টুদের কোচ এইমাত্র আমাদের মেসেজ করে জানালেন যে মিষ্টুদের টিম এবছর archary ন্যাশনালসে সেকেন্ড রানার আপ মানে থার্ড হয়েছে। এটা শুনে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, বাট সাথে কষ্টও হচ্ছে যে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিটা আমরা দেখতে পারলাম না। দেরি না করে ভাবলাম এত ভালো নিউজটা তোমাদের সাথে এখনই শেয়ার করে নিই। যাই হোক, এখন আমরা বাড়ি যাই, তোমাদের সাথে পৌঁছে আবার কথা হচ্ছে।
প্রায় চারটে মতো বাজতে চললো, আজকে সোমবার। আমি আর বিদ্যুৎ এখন বেরিয়ে পড়েছি। এই যে বিদ্যুৎ ড্রাইভ করছে। আমরা এখন যাচ্ছি হলো মিষ্টু স্কুলে। তোমরা এতক্ষণে জেনেই গেছো যে মিষ্টুদের স্কুল archary ন্যাশনালসে থার্ড হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি সেই দিনকেই আমার ফেসবুক পেজ হ্যাক হওয়াতে আমাদের ওখান থেকে মুজৌরি ব্যাক করতে হয়েছিল, কারণ আমরা কিছু লিগাল কমপ্লেন করতে চাইছিলাম, সেজন্য আমাদের পেপার ওয়ার্ক আরও অনেক কিছু দরকার ছিল, সেটার জন্য আমাদের মুজৌরি ব্যাক করতে হয়েছে। তোমরা যারা রেগুলারলি আমাদের ব্লগ ফলো করো তোমরা পুরোটাই জানো, আমি তোমাদের সাথে সেপারেট একটা ব্লগে এইগুলো সব ডিটেলসে শেয়ার করেছি। তো যাই হোক, সেজন্য মিষ্টুর প্রাইস ডিস্ট্রিবিউশন সেরিমনিটা আমরা মিস করে গেছি, সেটার জন্য আমাদের ভীষণ ভীষণ মন খারাপ। তো কি আর করা যাবে, আমরা মিষ্টুর কোচকে রিকোয়েস্ট করেছিলাম যে স্কুলে যাতে আরেকবার করে সেলিব্রেশন করা হয়, যাতে আমরা ওইটা অ্যাটেন্ড করতে পারি আর একটু ছবি টবি নিতে পারি। তো মিষ্টুদের কোচ আমাদের কথা রেখেছেন, উনি স্কুলে আজকে ছোট করে একটা সেলিব্রেশনের অ্যারেঞ্জমেন্ট করেছেন, যেখানে তোমার trophy নিয়ে ওরা ছবি টবি তুলবে আর একটু নিজেদের মধ্যে সেলিব্রেট করবে। তো আমরা এখন সেখানেই যাচ্ছি, চলো গিয়ে দেখি যে ওখানে কি হয়।
আমরা চলে এসেছি মিষ্টুদের স্কুলের ভেতরে, আর এখানে মিষ্টুদের archary টিমের সব বাচ্চারা ন্যাশনালসের এই টার্গেট পেপারের ওপরে সাইন করছে। আজকের এই ছোট্ট সেলিব্রেশনে বাচ্চারা মন খুলে এনজয় করছে। এই যে মিষ্টুদের কোচ এসে টার্গেট পেপারে সিগনেচার করে দিলেন। প্রতি বছরের মতো দু হাজার চব্বিশের archary র এই ন্যাশনালসের টার্গেট পেপারটা স্কুল থেকে এবার ফ্রেম করে রাখবে। বাচ্চারা সবাই এখন খেলার মুডে রয়েছে, তাই কোচ এখন সবাইকে একসাথে করে ছবি তোলার জন্য রেডি করছে। পেছনে যে দুজন লম্বা ছেলে দাঁড়িয়ে আছে ওরা কিন্তু মিষ্টুদের টিমের স্টুডেন্ট কোচ। আসলে ওরা দুজন এই স্কুলের এক্স স্টুডেন্ট কাম আর্চার। ওদের দুজনকেও আমরা সব বাবা মারা মিলে সারপ্রাইজ গিফটস দিয়েছি। আজ এই সেলিব্রেশনের দিনে মিষ্টুদের কোচ আমাদের দারুণ একটা গুড নিউজ দিলেন। ওই গুড নিউজটা আমরা স্কুল থেকে বেরিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এই যে দু হাজার চব্বিশের archary ন্যাশনালসের সেকেন্ড রানার আপ মিষ্টুদের টিম। দুদিকে archary র দুটো টার্গেট, ডান দিকে কোচের সামনে দু হাজার চব্বিশ archary স্টেট চ্যাম্পিয়নশিপের trophy, আর বাঁদিকে দু হাজার চব্বিশ archary ন্যাশনালসের সেকেন্ড রানার আপের trophy. এবার পিকচার টাইম।
Mishtu বলল যে ও ওর কোচদের সাথেও একটু ছবি তুলবে, তাই here are the pictures.
আমরা মিষ্টু স্কুল থেকে জাস্ট বেরোলাম, এই যে পেছনে মিষ্টু বসে আছে। তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করি।
Mishtu already next year archery টিমে সিলেক্টেড, ওকে আর আলাদা করে সিলেকশন প্রসেস দিয়ে যেতে হবে না।
হ্যাঁ, ওর পারফরমেন্স খুব কনসিস্টেন্ট ছিল দেখে ওদের কোচ বললো যে ওকে আর আলাদা করে কোনো টেস্ট দিতে হবে না, ওকে অলরেডি নেক্সট ইয়ার টিমে নিয়েই নিয়েছে। তো এটা আমাদের জন্য দারুণ একটা news. Thank you very much Mishtu.
You're welcome.
এই নিউজটা পেয়ে আমাদের ভীষণ ভীষণ ভালো লাগছে। ন্যাশনালসের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিতে না থাকার দুঃখটা একদম ঘুচে গেল, তাই না?
একদম একদম।
তাই জন্য ভাবলাম যে এই গুড নিউজটা তোমাদের সাথেও শেয়ার করি। আজকে ভীষণ ভীষণ ভালো লাগছে। আমরা এখন বাড়ি যাচ্ছি। অন that happy note আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye bye.
Bye bye.
Bye.
Bye bye.